এখানে অনেকক্ষণ বেশ কিছু মানুষ ছড়িয়ে ছিটিয়ে বিক্ষিপ্তভাবে অপেক্ষা করছেন যে বিজেপির যে পথসভা, এই পথসভা এখনো আরম্ভ হচ্ছে না কেন? কারণটা হচ্ছে, নির্বাচন কমিশনারের অধীনে যে দায়িত্বপ্রাপ্ত অফিসারগণ এখানে উপস্থিত হয়েছেন, তারাও একটু উৎকণ্ঠার মধ্যে ছিলেন যে বাবা, কখন শুরু হবে তোমাদের মিটিং। প্রশাসনের কর্তব্যরত আধিকারিক বা সিভিক ভলেন্টিয়ার ভাইয়েরা একটু উৎকণ্ঠার মধ্যে ছিলেন। আমাদের এই প্রোগ্রামটা শুরু করবার একটু বিলম্বর কারণ হচ্ছে, আমাদের বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের অধীনে যে নির্বাচন হতে চলেছে, এই নির্বাচনী নিঘণ্ট পেরিয়ে যাওয়ার পরে নির্দিষ্টভাবে সমস্ত জায়গায়, একটু টেনে নাও, সমস্ত জায়গায় ভারতীয় জনতা পার্টির, অর্থাৎ আমাদের যে প্রার্থী মাননীয় সাংসদ, এবং সাংসদ হবার আগে উনি খড়গপুর বিধানসভার একজন নির্বাচিত প্রতিনিধি ছিলেন। তৎসহ দিলীপ ঘোষ হচ্ছেন একজন রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের দীর্ঘদিনের কার্যকর্তা। আমাদের চরম সৌভাগ্য, চলে যান, তারটা ছিঁড়ে যাবে, তারটা ছিঁড়ে যাবে, লেগে আছে, তারটা ছিঁড়ে যাবে, তারটা ছিঁড়ে যাবে, লেগে আছে।
যাও, যাও, যাও তুমি। ওইটা আর একটু উঁচু করা যাবে না? আর একটুখানি উঁচু করলে কারো ডিস্টার্ব হবে না। তো এই নির্বাচনের যে বিভিন্ন সভা আছে, বিভিন্ন গ্রামে, বিভিন্ন মণ্ডলে, জেলা স্তরে প্রচুর কার্যক্রম। আমাদের কর্মীরা হয়তো চাইছেন যে এখানে দিলীপ ঘোষ আসুক বা শুভেন্দু অধিকারী আসুক বা আরও অন্যান্য বড় বড় তাবড় তাবড় নেতারা আসুক, এসে এখানে মিটিং করা, কিন্তু সেটা বাস্তবে সম্ভব নয়। কারণ এই গোটা বর্ধমান দুর্গাপুর কেন্দ্রের অধীনে যে সাতটি বিধানসভা আছে, আপনারা জানেন কিনা আমার জানা নেই, আমার কাছ থেকে জেনে রাখুন, এক একটা বিধানসভায় খুব কম করে হলেও 180, 90, 60, 65 এইরকমভাবে গ্রামের সংখ্যা আছে। তো সেই সমস্ত গ্রামে মানুষের কাছে এই অল্প দিনের মধ্যে পৌঁছে যাওয়া সম্ভব নয়। তাই দূরদর্শন মাধ্যম, ফ্লেক্সের মাধ্যম, ফ্ল্যাগের মাধ্যম আমরা এই প্রচারটা করে চলেছি। আমি এখানে আসবার পূর্বে আমার কাছে মুহুর্মুহুর ফোন আসছে, কিন্তু আমি নিরুপায়। আমি যথারীতি গলাতুন গ্রামে আমাকে যে সূচনা দেয়া ছিল, বিকেল 4:30 থেকে ওখানে নির্বাচনী পথসভার কাজ শুরু হবে। আমি যখন গলাতুন গ্রামে পৌঁছাই, তখন গিয়ে দেখি তিনের তেরো নেই, মাইক টাঙানো আছে, কোনো লোকজন নেই। লোকজন থাকবে কি করে? আমাকে এক সূচনা দিয়েছে আর ওদের এক সূচনা দিয়েছে। কেউ বলছে ধেনুয়ে আগে হবে, কেউ বলছে দেনুড়ে আগে হবে, তারপরে এখানে হবে, আর কেউ বলছে আমাদের এখানে 4:30-এ হবে। এই যে একটা ভুল বোঝাবুঝির বার্তা, এর জন্য কর্মীরা সব নিজ নিজ গৃহকর্মে, এখন তো ধান ওঠার সময়, চাষিবাসী এলাকা, সবাই নিজের নিজের ধান নিয়ে ব্যস্ত। তাই সেখানে আমাদের মিটিংটা শুরু করতে একটু বিলম্ব হয়েছে।
আমি ব্যক্তিগতভাবে কোনো দোষী নই। আমি যথারীতি এখানে আমাকে টাইম দেওয়া হয়েছিল 5:30টার মধ্যে এখানে পৌঁছতে হবে, 6টা 5:45টায় মিটিংটা শুরু হবে। যাই হোক, যেটুকু সময় পেয়েছি এইটুকু সময়ের মধ্যেও আমি নির্বাচন কমিশনের আধিকারের কাছে আমি করজোরে মিনতি করছি, যদি একটু সময় বেশি নিয়ে ফেলি, আমি বক্তব্য রাখতে রাখতে, আপনারা ক্ষমার দৃষ্টিতে একটু দেখবেন। এই তেমাথায় তিন দিক থেকে ট্র্যাক্টর আসছে, ধানের গাড়ি আসছে, তাদেরও যাওয়ার প্রয়োজন আছে, তার জন্য একটু ডিস্টার্ব হচ্ছে। তারটা বললাম আর একটু ওপরে টাঙিয়ে দিলে তো এই সমস্যাটা হয় না। তারটা আর একটু টাঙিয়ে দাও। ওই, হ্যাঁ? মাইকের তার তো, তাহলে ওটাকে আর একটু উঁচু করা যায় না? মাইক ম্যানকে বলো না, এক হাত উঁচু করে দিলে তো কারো ডিস্টার্বটা হয় না। যাই হোক, এই কারণে আমার আসতে দেরি হয়েছে। আমি জানি না আমার পরে আরও কেউ বক্তা আসবেন কিনা, সেটা আমি জানি না। তো যেটুকু সময় পাওয়া যায়, এইটুকু সময়ের মধ্যে আমি বলতে শুরু করি। আমার এই পথসভা মঞ্চের পিছনে যে সমস্ত এই মণ্ডলের কার্যকর্তাবৃন্দ রয়েছেন, বুথ সভাপতি রয়েছেন, শক্তি কেন্দ্রের প্রমুখ রয়েছেন, মণ্ডলের কার্যকর্তা রয়েছেন, জেলার কোনো পদাধিকারী রয়েছেন, তাদেরকে সর্বপ্রথমে আমি গৈরিক অভিনন্দন জানাই। আমাদের মঞ্চের আশেপাশে বিক্ষিপ্তভাবে ছড়িয়ে ছিটিয়ে বাড়ির দরজায়, আড়ালে আবডালে যারা আমার বক্তব্য শুনছেন, তাদেরকে ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে আমি গৈরিক অভিনন্দন জানাই। আমি গৈরিক অভিনন্দন জানাই যান্ত্রিক যোগাযোগ মাধ্যমে আমার কণ্ঠস্বর যতদূর পর্যন্ত পৌঁছাচ্ছে, এতদ অঞ্চলের পার্শ্ববর্তী বাড়ির কর্মরতা মা ও পিতৃস্থানীয়, তাদেরকে বিনম্র শ্রদ্ধায় আমি প্রণাম জানাই। আমার সমবয়সী যারা আছেন, তাদেরকে জাতীয়তাবাদী গৈরিক অভিনন্দন জানাই।
আমার থেকে বয়সে ছোট ভাই বোন, তাদেরকে জানাই স্নেহের আন্তরিক ভালোবাসা। তৎসহ নির্বাচন কমিশনার থেকে আসা যে সমস্ত আধিকারিক বা কর্মী বন্ধুরা এসেছেন ও তৎসহ পুলিশ বিভাগের কর্তব্যরত অফিসার বা সিভিক ভলেন্টিয়ার আমাদের এই সভাকে শান্তি শৃঙ্খলার মধ্যে পরিচালিত করবার জন্য যারা সাহায্য করছেন, আমি তাদেরকেও শুভেচ্ছা জানাই। আরও শুভেচ্ছা জানাই আমাদের এই যে মাইকিং ব্যবস্থা, যে ছেলেটি মাইকটি দিয়েছেন, আমার খুব ভালো লাগছে। এই মাইকম্যান ভাইকে আমি শুভেচ্ছা জানাই। বক্তব্যের শুরুতেই এই দেনুর গ্রাম হচ্ছে একটু মন্দিরময় গ্রাম, যে গ্রামের প্রাচীন বহু ইতিহাস আছে, যে গ্রামের রাধা মাধবের মূর্তি আছে, শিবরাত্রিতে বিশাল উৎসব হয়, আমি নিজেও এসেছি। সেই গ্রামের, এই গ্রামের আরাধ্য দেবী, পাশেই মা দুর্গার মন্দির। সেই মন্দিরের যে কাঠামো, অর্থাৎ দেবী দুর্গা প্রতি শ্রদ্ধা নিবেদন করি। সর্বোপরি যুবক যুবতী যারা স্নেহের ভালোবাসা পাবার প্রাপ্য, প্রতিটি বাড়ি ছাত্র ছাত্রী যারা পড়াশুনো করছো, তাদের জন্য বিশেষ করে আমি দেবী সরস্বতীর প্রণাম মন্ত্র বলছি। আমি ব্রাহ্মণ নই, আমার সংস্কৃতির প্রতি অভিজ্ঞতা নেই। আমি আমার শৈশবে আমার মাতুলালয় থেকে আমাকে যে মন্ত্র শিখিয়েছে, সেই মন্ত্রের মধ্যে হয়তো ভুল থাকতে পারে, কিন্তু আমি যেটা শিখেছি যে কজ্জল পূরিত লোচন ভালে নপুযুগ শোভিত মুক্তার হারে বীণা পুস্তক রঞ্জিত হস্তে ভগবতী ভারতী।
দেবী নমস্তুতে। দেবী সরস্বতীর প্রতি এই বন্দনা এই জন্যেই করলাম, এই যে মাইক্রোফোনের সামনে দাঁড়িয়ে অনর্গল বক্তব্য রাখা, এটাও কিন্তু দেবী সরস্বতীর একটি পরম আশীর্বাদ। আজকে গোটা প্রভু রামচন্দ্রের জন্যে গোটা ভারতবর্ষের আকাশ বাতাস মুখরিত হয়েছে। বিগত 500 বছরের ইতিহাস, যে প্রভু রামচন্দ্রের মন্দির নির্মাণ হয়েছে, গত 22শে জানুয়ারি যে রাম মন্দিরে প্রভু রামলালার মূর্তি প্রতিস্থাপন হয়েছে, তার জন্যে আপনারা অনেকেই কে সিপিএম, কে তৃণমূল, কে বিজেপি দেখেননি। আপনারা নিজেদের হিন্দু পরিচয় নিয়ে, গৈরিক ধ্বজ নিয়ে, আমি নিজের চোখে দেখেছি সেই মন্তেশ্বরে লক্ষ লক্ষ মানুষ সেদিন মন্তেশ্বরে হাজির হয়েছিল। আমি আমার গ্রামেও আমার কর্মীদেরকে নিয়ে গোটা গ্রাম পরিক্রমা করে অযোধ্যা থেকে আসা রাম মন্দিরের যে ছবি এবং অক্ষত চাল প্রতিটি মানুষের বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার যে কার্যক্রম যথাযথ মর্যাদায় আমরা পালন করেছি। প্রতিটি মানুষ, কে সিপিএম, কে কংগ্রেস, কে তৃণমূল, আমরা কোনো বাড়ি বাদ দিইনি এবং সাদরে গ্রহণ করেছে। তো সেই প্রভু রামচন্দ্রের ওই মূর্তি প্রতিস্থাপন, রামলালার মূর্তি প্রতিস্থাপনের জন্যে আপনারা একজন নিজেদের আত্মপরিচয়, আপনারা হিন্দু হিসেবে গর্ববোধ করে লক্ষ লক্ষ মানুষ সেদিন মন্তেশ্বর, এই দেনুর থেকেও বহু মানুষ গিয়েছিল, আমি দেখেছি। তাই প্রভু রামচন্দ্রের প্রণাম মন্ত্র আমি বলতে চাই, নমঃ রাম রামচন্দ্রায় রামভদ্রায় বেধসে নমঃ রঘুনাথায় নাথায় সীতায় পতয়ে নমঃ। রাজনৈতিক মঞ্চে দাঁড়িয়ে বহু বক্তার কাছ থেকে বহু ধরনের বক্তব্য আপনারা শুনতে পাবেন, কিন্তু আমি ব্যতিক্রম। কেন জানেন? আমি ব্যতিক্রম এই জন্যে, আমি রীতিমতো পড়াশুনো করে আমি বক্তব্য রাখি। আমি যে কোনো রাজনৈতিক দলে যত বড় তাত্ত্বিক নেতা আছে, আমি তাকে আহ্বান করি, আমি যে বক্তব্য রাখি, যদি আপনাদের বুকের পাটা থাকে, আমার বক্তব্যের একটা ওয়ার্ড খণ্ডন করে দেখিয়ে দিন। আমার এই জীবদ্দশায় দীর্ঘ 39 বছর ধরে ভারতীয় জনতা পার্টির একজন দায়িত্বশীল সৈনিক হিসেবে আমি প্রচণ্ড গর্ববোধ করি, আমি ভারতীয় জনতা পার্টি করি। আমি প্রচণ্ড অহংকার করি, আমি বিজেপি করি। আমার উপরে বহুত আক্রমণ করেছে এই মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতারা। আমাকে মেরে ফেলবার ষড়যন্ত্র করেছে আমার কুটসুরি গ্রামে। এই তৃণমূল কংগ্রেসের নেতারাও বহু চক্রান্ত করেছে, আমাকে বহু প্রলোভন দিয়েছে, আমাকে টলাতে পারেনি। কারণ আমি জীবনে ব্রত নিয়েছি দেশ ও মাতৃকার জন্য, এই গোটা সমাজ ব্যবস্থার জন্য, এই যুবক যুবতীদের জন্য, এই ছাত্র ছাত্রীর জন্য, এই গরিব খেটে খাওয়া মানুষের জন্য, অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমি জীবনে ব্রত নিয়েছি। কেউ পারলে আমাকে মেরে দিয়ে যাক, বিজেপি আমাকে ছাড়াতে পারবে না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকার উপঢৌকন যদি কেউ দিতে আসে, আমাকে বিজেপি ছাড়াতে পারবে না। এক মেরে যদি ফেলে, সেটা আলাদা প্রশ্ন। এই দেনুর গ্রামে আমি বহু আগে ওই অশ্বত্থতলায় জলটা নর্মাল জল নেই, নর্মাল জল দাও। এ খেলে তো গলা গলা
না, না, গলা হ্যাঁ? না, না, ও ঠান্ডা দিতে হবে।
কারো আসার দরকার নাই, যদি আসতে চায় মানা করে দাও।
হ্যাঁ, না, না, না।
আমি একাই পার করে দেবো। ঠিক আছে? টাইম কোথায়?
8টা।
এখানে 8টা বাজে তো? ও বলা আছে তো?
8টা বলা আছে?
জীবনে আমি কয়েক হাজার জায়গায় বক্তব্য রেখেছি, কয়েক হাজার জায়গায়। এটা আমার জীবনের রেকর্ড আছে। এত চিৎকার করেছি, এত বক্তব্য রেখেছি, আমার গলার বারোটা বেজে গেছে। এই কদিন আগে, মানে 1.5 মাস আমি শয্যাশায়ী ছিলাম, স্ট্রোকে আক্রান্ত হয়েছিলাম। আমার স্ত্রী এখানে এসেছে, আমাকে আসতে দেবে না, আমাকে বক্তব্য রাখতে দেবে না, বলছে তুমি মরে যাবে। আমি বললাম মরে যাই সেটাও ভালো, মাইক্রোফোনের সামনে বক্তব্য রাখতে রাখতে আমি যদি মরে যাই, এটা জানবো এটা নরেন্দ্র মোদীর আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ। তাই স্ত্রীর কথা আমি শুনিনি, আমি চলে এসেছি। এক জায়গায় 1 ঘন্টা বলে আসলাম, এখানে জানি না ক ঘন্টা আপনাদের বলতে পারবো। তো রাজনৈতিক বক্তব্য রাখার জন্যে একটা রাজনৈতিক দল আর একটা রাজনীতি করতে গিয়ে তাদের গোষ্ঠী উদ্ধার করে দেয়, গালি গালাজ কটূক্তি অনেক কিছু করে। আমিও করি, কম বেশি আমিও করি, কিন্তু রাফ ভাষায় গালিগালাজ দিই না।
গালাগালি দেবার মতো যদি কেউ কাজ করে থাকে, তাহলে আমি একটু গুছিয়ে পালিশ তাদের করি। তো এখন আমি পালিশ করব এই দেনুর গ্রামের কিছু তৃণমূলের নেতাকে আমি পালিশ করব। নিশ্চয়ই আমার কণ্ঠস্বর সেই নেতার কানে, সেই পরিবারের মা বোনেদের কানে, ভাই বন্ধুর কানে নিশ্চয়ই আমার কণ্ঠস্বর পৌঁছাচ্ছে। পালিশ কেন করব বলুন তো? পালিশ এই জন্যে করব যে হে বন্ধু, হে ভাই, আমার মাতৃশক্তি, আমার মা, আমার পিতৃস্থানীয়, আমার বন্ধুস্থানীয়, আমি করজোরে মিনতি করি আপনাদের কাছে। আজকে বর্তমান দিনে এই লোকসভা নির্বাচনের প্রেক্ষাপটে ইতিমধ্যেই এই রাজনৈতিক দলটার যে কুকীর্তির ইতিহাস আজকে সারা পৃথিবীতে আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়িয়েছে, এটা আপনারা নিশ্চয়ই উপলব্ধি করছেন। যদি উপলব্ধি না করে থাকেন, যদি বুঝেও না বোঝার চেষ্টা করেন, এই প্রসঙ্গে একটি ছোট্ট উদাহরণ দিই। বনের পশু গন্ডার, সেই গন্ডারকে কেউ যদি একটা আছলা বাঁশ নিয়ে আজকে তাকে গুঁতো মারে, সেই গন্ডারকে আজকে যদি একটা আছলা বাঁশ নিয়ে গুঁতো মারে, সেই গন্ডারটা প্রতিহত করার জন্য কিছু করে না। সে তার নিজের বাসস্থানে চুপি চুপি চলে যায়। আর 3 দিন পরে সেই গন্ডারটার মনে পড়ে, কদিন আগে আমায় যেন কে কাতুকুতু দিয়েছিল।
3 দিন পরে সেই গন্ডারটা ভাবে আমায় কে যেন কাতুকুতু দিয়েছিল, আর সেইটা ভেবে গন্ডারটা হাসে, আপন মনে মুচকি হাসে। এটা হচ্ছে তার চারিত্রিক বৈশিষ্ট্য। আমি এই উদাহরণটা এই কারণে বললাম, তৃণমূলের নেতাদের উদ্দেশ্যে আমি এই জন্যে বললাম, আমি যতই দেশপ্রেম, জাতীয়তাবোধ, গণতন্ত্রের কথা, দেশবাসীর কথা, ভারতীয় সংস্কৃতির কথা, ভারতীয় পরম্পরার কথা, হিন্দুর সভ্যতার কথা আমি যতই বলি, এরা সেই চটি চাটতেই যাবে, এরা চটি চাটতেই যাবে। কারণ চটি চাটায় মধু আছে। চটি চেটে এরা খুব ভালো করে জানে যে ওদের নেতারা যে দুর্নীতি করেছে, প্রতিটি নেতাকে জুতো পেটা করা উচিত। যারা জেলে বাস করছে সেই নেতাদের মিটিং করার আহ্বান করে ডেকে নিয়ে এসে উত্তম মধ্যম সেই নেতাদের জুতো ছেঁটা দিয়ে তাদের মারা উচিত আমি মনে করি। কারণ এতটাই দুর্নীতিতে আকণ্ঠ নিমজ্জিত এই তৃণমূল কংগ্রেস, আপনারা শুনলে অবাক হয়ে যাবেন। কার বাপের ক্ষমতা আছে? कौन माई का लाल का ताकत है, हमारे ऊपर केस कर दो। यहाँ निर्वाचन कमिश्नर का आदमी है, हमारे सारा भाषण ये लोग कैसेट कर रहा है, हम खुद अपना मोबाइल में हम कैसेट कर रहा है। अगर दम है तो हमारे ऊपर मानहानि मामला करके हमको जेल भेजवा दीजिए। हम किसी से डरता नहीं है, क्योंकि हमारे प्रधानमंत्री है नरेंद्र दामोदर दास मोदी। আর আমার দলের স্রষ্টা, আমার দলের স্রষ্টা, আমি বিশেষ করে মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা যারা আছেন তাদেরকে বলতে চাই, ফচকের ভোজ মারা পেয়েছেন? হ্যাঁ, এই নির্বাচনে আপনারা ভোটে লড়ছেন, ঠিক আছে, সংসদীয় গণতান্ত্রিক রীতিনীতিতে প্রত্যেকটি রাজনৈতিক দল তারা রাজনীতি করবে, এটা হচ্ছে গণতান্ত্রিক প্রক্রিয়া। সেই প্রক্রিয়ায় আপনারা নির্বাচনে অবতীর্ণ হয়েছেন। যদি কোনো মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতা আসুন, এখানে চেয়ার নিয়ে বসুন, হিম্মত থাকলে আমি যে কথাগুলো বলবো বাপের বেটা হলে তার উত্তর দিয়ে যাবেন। মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টির নেতারা এই নির্বাচনে অবতীর্ণ হয়েছে, দিদির কাছে কাটমানি খেয়েছে, দিদি অক্সিজেন দিয়ে ফুলিয়ে দিয়েছে। তোমরা মাঠে নামো, বিজেপির ভোট কাটো। মুসলমান গ্রামে গিয়ে এরকম বহু দৃষ্টান্ত আছে। প্রদীপ সাহা এমএলএ ছিল, মুসলমান গ্রামে মুসলমান গ্রামে গিয়ে মুসলমানদেরকে বলছে যে বিজেপিকে ভোট দিও না, বিজেপি ভোট পেলে পরে এই যে এনআরসি, সিএএ, এই যে লাগু হচ্ছে, তোমাদের দেশ ছাড়া করবে, কচু কাটা করবে, তোমরা দেশে থাকতে পারবে না। আমি সেই গর্দভ নন্দনকে প্রশ্ন করতে চাই, what is the CAA? CAA, Citizens Amendment Act.